গাইস, আমরা আজকে শিখতে যাচ্ছি আমাদের imo-তে কীভাবে ডার্ক মোড অন করব এবং লাইট মোড অফ করব, সেটা নিয়ে আজকের ভিডিওটি। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ভাই, প্লিজ সাবস্ক্রাইব করো। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমে তোমাদের ইমোটি ওপেন করবে, আমি আমার ইমোটি ওপেন করতে আসি, তোমরা তোমাদের ইমোটি ওপেন করবে, আমি আমার ইমোটি ওপেন করলাম। ওপেন করার পর তোমাদের ইমোটি এরকম শো হবে, তোমাদের স্বাভাবিকভাবে ওপেন করলে যেরকম হয় এরকম শো হবে। তো তোমাদের এখানে বাম পাশে কোনায় তোমাদের ইমোর লোগো দেখতে পারবা, তোমরা ওইখানে ক্লিক করবা। আমি ওইখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে তোমাদের ডান পাশে কোনায় ছাদের একটা অপশন দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করলে অর্থাৎ ডার্ক মোড, রাতের মোড, ছাদ মানে বোঝায় রাতের মোড, তো এটা ক্লিক করলে ডার্ক মোড অন হয়ে যাবে। তো এটা যদি এবার যদি লাইট মোড অন করো, লাইট সিস্টেম এখন সান সিস্টেম, তোমরা এখন দেখতে পাচ্ছ সান সিস্টেম চিহ্ন। তো এবার এটা ক্লিক করলে লাইট মোড অফ হয়ে যাবে, অন হয়ে যাবে। তো তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, প্লিজ ভাই সাবস্ক্রাইব করো। আর যাদের এই ডার্ক মোড লাইট মোডের এই অপশনটি নাই, তোমাদের জন্য আরেকটা উপায় আছে, তোমাদের জন্য আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে তোমরা প্রথমে এখানে তৃতীয় নাম্বারে সেটিং আছে, এই সেটিংসে ক্লিক করবা। সেটিংসে ক্লিক করবা। সেটিংসে ক্লিক করার পর তারপর তোমরা দেখতে পারবা, এখান থেকে দেখতে পারবা সেট অপশন আছে, এই সেটে ক্লিক করবা। সেটসে ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পারবে ডিসপ্লে মোড হচ্ছে, তোমরা কি ডিসপ্লে মোড কোনটা, এখন এখানে ডিসপ্লে মোড আছে লাইট মোড। তো তোমরা যদি হোয়াইট মোড করতে চাও, এই আবার ডার্ক মোড করতে চাও, তোমরা এটাতে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ডার্ক মোড আছে, তোমরা ডার্ক মোডে ক্লিক করতে পারো। যদি লাইট মোড করো লাইট মোডে ক্লিক করতে পারো। তা আমি এখান থেকে ডার্ক মোড রাখবো, এই জন্য ডার্ক মোডে ক্লিক করলাম। তো সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে যত imo রিলেটেড ভিডিও দরকার, যত imo রিলেটেড সমস্যা বলো, খোলা বলো, যত রকম ভিডিও আছে সব ভিডিও তোমরা এই ইউটিউব চ্যানেল পেয়ে যাবে। সো তোমরা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা যে কোনো ভিডিও খুঁজে পেতে পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।